পানি যেটা করবো রে, আমরা যখন এগুলো দিতে থাকবো পানি বের করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, পানি বের করতে।
কিছুক্ষণ আগে শবনম ইয়াসমিন বুবলি তার ভেরিফাই ফেসবুক পেজে কিছু ছবি পোস্ট করেন এবং ছবিতে দেখা যায় বুবলি তার নিজ জেলা নোয়াখালীতে বন্যায় বিপদগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করছেন। আমরা দেখেছি Shakib Khan এর আরেক সাবেক স্ত্রী Apu Biswas কিছুদিন আগে ত্রাণ নিয়ে তার ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করেছিলেন এবং বিভিন্ন হিটার্সরা তাকে নিয়ে ট্রোল করেছিলেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব শবনম ইয়াসমিন বুবলি তার পোস্টে হিটার্সরা কেমন মন্তব্য করেছেন। জেলাব মাসুম লিখেছেন, Apu Biswas তো মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য পাঁচ হাজার টাকার ত্রাণ সামগ্রী কিনেছেন। তাহমিনা তোমা লিখেছেন, ওরে আমার সোনা বুবলি পাখি, আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, ভালো থেকো বোন। মহিউদ্দিন ইসলাম লিখেছেন, বুবলি আপু আসলে অনেক ভালো মনের মানুষ, best of luck Bubly. M D Hasan লিখেছেন, কাউকে সাহায্য করলে কি সব ফেসবুকে দেখাতে হবে? এই সাহায্য করার চেয়ে না করাই ভালো। তানিয়া সুলতানা লিখেছেন, আমি আপনাকে অনেক পছন্দ করতাম, তবে এখন অনেক সম্মান বেড়ে গেল আপনার জন্য, এইভাবে দেশের পাশে থাকেন। তানিয়া আক্তার লিখেছেন, আপু তোমার দেশ তো নোয়াখালী। সার্জিস আলম লিখেছেন, আমাদের এ প্রজন্ম প্রকৃত দেশপ্রেমিক, এগুলো দেখে মন ভরে যাচ্ছে। খালেদা খাতুন লিখেছেন, এটা দেখার অপেক্ষাতে ছিলাম, মনে মনে ভাবতাম কোথায় আছেন, মানুষের বিপদের সময় কেন চুপ করে আছেন। আফিয়া রিয়া লিখেছেন, আপনি দেখতেও যেমন মায়াবী, মনটাও তেমনই মায়াবী, ধন্যবাদ আপু আপনাকে। তাসলিমা আমরিন লিখেছেন, ভালো কাজের প্রশংসা করা দরকার, তাও আবার নিজ জেলায়। ইসমাইল হোসেন লিখেছেন, যা দিবেন তা আবার দেখানো লাগে।